দেখেন বন্ধুরা, এই ছেলেগুলা ট্রেনের উপরে ওপেনলি ভাবে গাঁজা খাচ্ছে। এইসব ছেলেদের যে লাস্টে কি হবে তারা নিজেও জানে না। দেখেন, ট্রেনের উপরে গাঁজা বা বিড়ি খাওয়া যদি দেখতে পায় পুলিশে, তাহলে তাকে 6 মাসের জেল এবং 2000 টাকা জরিমানা করা হবে। তার জন্য আপনাদেরকে আমি এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চলেছি। এইসব কথাগুলো আপনারা যদি আগে থেকেই জেনে রাখেন, তাহলে আপনাদের অনেক উপকারে লাগবে এবং আপনাদের নলেজ বাড়বে। আপনারা এইসব জিনিস আগে থেকেই যদি দেখে রাখেন, তাহলে আপনাদের অনেক উপকারে লাগবে। আপনারা যদি ট্রেনে আসা যাওয়ার সময় কোনো এই রকম বখাটে ছেলের পাল্লায় পড়েন এবং ওরা বিড়ি কিংবা সিগারেট কিংবা ওই গাঁজা খায়, তাহলে আপনি ওখানে থাকবেন না। তার কারণ ওখানে যদি আপনি থাকেন, তাহলে আপনি ওদের সঙ্গেও ফেঁসে যেতে পারেন। তার জন্য ওই সব ছেলেগুলা থেকে আপনারা দূরে থাকবেন, তাহলে আপনার কিছু হবে না এবং আপনি সুরক্ষিত থাকবেন। এবং আর একটা জিনিস যেটা এখন বেশিরভাগ মানুষের ঘটে যাচ্ছে, কিন্তু তারা জানতে পারছে না, তার কারণ তারা জানে না। আপনাদেরকে আমি আগেই আপডেট দিয়ে দিচ্ছি, এইসব হবে। ট্রেনের ওপরে যেহেতু আপনি যানবাহন করেন বা আসা যাওয়া করেন, তাহলে এই কথাগুলো একদম গুরুত্বপূর্ণ এবং জরুরি, আপনাদের জেনে রাখা দরকার। এইসব কথাগুলো আপনারা যদি জেনে রাখেন, তাহলে আপনার সাথে সেই বিপদটা হবে না। তার জন্য এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখেন, তাহলে আপনারা বুঝবেন কি হ্যাঁ, একটা ভালো একটা ইনফরমেশন দিলে ভাইটা। আপনি যেহেতু ট্রেনের জানালার ধারে মোবাইল চালান, ঠিক আছে, তাহলে দেখবেন যখনই ট্রেনটা আস্তে আস্তে যাবে, চোরেরা আপনাকে দূর থেকে ফলো করে রাখবে, ঠিক আছে। যখনই ট্রেনটা একটু আস্তে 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 যেতে লাগবে, তখনই আপনার জানালাতে হাত ভরে আপনার মোবাইলটাকে কেড়ে নিয়ে চলে যাবে। তারপর তো আপনার কিছুই করা থাকবে না, তার কারণ সে তো আপনার মোবাইলটা নিয়ে কোথায় যে চলে যাবে আপনি নিজেও জানতে পারবেন না। তার জন্য আপনাকে আমি একটাই রিকোয়েস্ট করব, যখনই আপনি মোবাইল দেখবেন ট্রেনের ওপরে, তখনই কমসে কম এক হাত পেছনে, যেন জানালার ধারে একদম না মোবাইল নিয়ে আপনি থাকেন, এই দিকে থাকবেন, তাহলে আপনার কিছুই হবে না। এই জিনিসটা আপনারা বজায় রাখবেন। যখনই ট্রেনে চাপবেন তখন মোবাইল কমসে কম এক হাত পেছনে রাখবেন। আপনি জানতেও পারবেন না যে চোরেরা কখন থেকে আপনাকে ফলো করে আছে। যেমন সুযোগ পাবে তেমনই আপনার হাত থেকে মোবাইলটা মেরে দিয়ে চলে যাবে। এবং বন্ধুরা, যারা আপনারা দূরপাল্লায় যায়, যেমন মুম্বাই, চেন্নাই, হকারদেরকে কোনোদিনও আগে টাকা দেবেন না, ঠিক আছে। তার কারণ আপনি যদি আগে টাকা দেন এবং 500 টাকার নম্বর থাকে আপনার কাছে, আপনি যদি টাকাটা দিয়ে দেন তাহলে ওরা আর আসবে না। যে লোকটাকে আপনি টাকা দেবেন তাকে আর আপনি খুঁজেই পাবেন না, আপনার টাকাটা চলেই যাবে। তার জন্য যখনই আপনি সামান কিনবেন তখনই খুচরো টাকা যদি থাকে তাহলে ওর কাছে নেবেন, আর না হলে 500 টাকা দেবেন না। ওকে বলবেন আমার সিট নম্বর তো দেখো, আমি তো এখানে অনেক দূর যাবো এখনো, এই সিট নাম্বারে একটু পর আসবা, আমি তোমাকে খুচরো দিয়ে দেবো। আপনারা খবরদার ওকে 500 টাকার নম্বরে দিয়ে দেবেন না। খুচরো না থাকলে এই কথাটা বলবেন যে আমার সিট নাম্বারটা লিখে নাও, পরে এসে নিয়ে নেবা টাকাটা। সো বন্ধুরা, এইটাই আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার ছিল। এইসব জিনিস ঘটছে এখন, আপনারা যেহেতু আগে থেকেই সতর্ক হয়ে যান তাহলে আপনাদের সাথে কিছুই হবে না। সো বন্ধুরা, আপনারা যেহেতু এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী বা পছন্দ হয়ে থাকে, অবশ্যই চ্যানেলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।